হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। অবশ্যই আমার ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকে কী নিয়ে আলোচনা করব। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে যে সাইপ্রাস নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি 3 মাস পারফেক্ট। নভেম্বর প্রায় অলমোস্ট প্রায় শেষ। সো ডিসেম্বর এবং January for the perfect time আপনার হোটেল এবং রেস্টুরেন্টের ইন্টারভিউ। সো এই 2 মাস, ফেব্রুয়ারিতে কিছু হয়, তবে ডিসেম্বর এবং জানুয়ারিতে সকল ইন্টারভিউ হয়ে যায়। ম্যাক্সিমাম 90 থেকে 95% ইন্টারভিউ হয়ে যায় গ্রিক সাইপ্রাসের হোটেল এবং রেস্টুরেন্টে। কারণ হচ্ছে এই 2 মাস 3 মাস হোটেল রেস্টুরেন্টগুলো অফ থাকে, কারণ হচ্ছে এখন উইন্টার অলরেডি শুরু হয়ে গেছে। ডিসেম্বর থেকেই উইন্টার শুরু হয়ে গেছে। এখনও অনেক হোটেল রেস্টুরেন্ট ম্যাক্সিমামই খোলা। আগামী মাস থেকে সকল হোটেল রেস্টুরেন্ট ম্যাক্সিমাম বন্ধ হয়ে যাবে। সো এখন আপনি যদি বাস্তব কাজের, আপনার যদি বাস্তব কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন, এবং যারা হচ্ছে ভালো ইংরেজি বলতে পারেন এবং তাদের জন্য হচ্ছে ভিডিওটি। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওটি আমি এবং সম্পূর্ণ বিস্তারিত প্রসেস, সময়, ইন্টারভিউর কিছু টিপস এই ভিডিওতে আমি দিয়ে দিব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। প্রথমত হচ্ছে যে সাইপ্রাসের হোটেল রেস্টুরেন্ট হচ্ছে যেসব সেক্টরে লোক নেবে, যেমন রেস্টুরেন্টের মধ্যে থাকে সাধারণত প্রথমত হচ্ছে ওয়েটার, ওয়েট্রেস, এরপর হচ্ছে বারটেন্ডার, আপনার কুক, শেফ, কিচেন ক্লিনার বা এটাকে কিচেন অ্যাসিস্ট্যান্ট বলা হয়, এরপর হচ্ছে হাউসকিপিং, গার্ডেনার। এই লোকগুলাতে মানে এই সেক্টরগুলাতে বা এই জবগুলাই হচ্ছে হোটেল রেস্টুরেন্টে হচ্ছে সবচেয়ে বেশি। আপনার waiter, cook, housekeeping, kitchen cleaner বা কিচেন অ্যাসিস্ট্যান্ট। সো এইগুলোর রিলেটেড যদি প্রথমত হচ্ছে যাদের হচ্ছে অ্যাব্রোড এক্সপিরিয়েন্স থাকে, সেটা হচ্ছে মিডল ইস্টে যাদের এক্সপিরিয়েন্স থাকে অথবা অভিজ্ঞ থাকে, যাদের অভিজ্ঞতা আছে এইসব কাজের উপরে, এবং পাশাপাশি হচ্ছে আপনার বেসিক ইংলিশ জানতে হবে। কারণ হচ্ছে এই দেশের ভাষা হচ্ছে গ্রিক। গ্রিক হলেও আপনি তো আসে আর গ্রিক জানবেন না, বা আপনার গেস্ট যারা আছে ওরা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ইউকে থেকে আসা। সো ওরা তো আর এই দেশে ভাষা জানে না। যদি অনেকে এই দেশে তারা হাউস কিনে, বাড়ি কিনে ওরা এখানেই থাকে, আবার ইংল্যান্ডেও থাকে। তো যাদের টাকা পয়সা অভাব নাই ইংল্যান্ডে জানেন ওরা হচ্ছে ধনী দেশ, ওরা একটা বাড়ি 1 মিলিয়ন 2 মিলিয়ন দিয়ে কিনে এখানে রেখে থাকে। যখন সামার থাকে তখন এই দেশে আসে, আর উইন্টার সময় আবার চলে যায়।
তো আপনাকে ইংরেজিটা এই কারণেই লাগে যে ওদের সাথে আপনাকে কথা বলতে হবে। সো আপনি যদি ইংরেজি জেনে থাকেন এবং বাংলাদেশেও যদি কাজের অভিজ্ঞতা, শুধুমাত্র যে অ্যাব্রোড, যে সর্বপ্রথম হচ্ছে অ্যাব্রোডে যারা কাজের অভিজ্ঞতা থাকে ওরা হচ্ছে প্রায়োরিটি পাবে ফার্স্ট, বা ওদেরকে যে এজেন্সিগুলো আছে ওদেরকে প্রায়োরিটি দেয়। দ্বিতীয়ত তো কাদেরকে প্রায়োরিটি দেয়, যারা হচ্ছে বাংলাদেশে কাজের অভিজ্ঞতা আছে ওদেরকে প্রায়োরিটি দেয়। লাস্ট মোমেন্টে হচ্ছে যাদের হচ্ছে ভালো ইংরেজি জানে, দেখতে সুন্দর, ওরা হচ্ছে প্রায়োরিটি পায়। তো কাজের এক্সপিরিয়েন্স হলেই যে আসতে পারবে বা কাজের এক্সপিরিয়েন্স না হলেও আসতে পারবে না এমন না। কথা হচ্ছে প্রথমত কাজের অভিজ্ঞতা থাকবে, ইংলিশ জানতে হবে। এখন হচ্ছে বলবো যে সময়, প্রসেসিং সময়, সময়টা হচ্ছে যখন আপনি ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ দেওয়ার পাশ করলে, ইন্টারভিউ শুধু দিলেই হবে না, সেটাতে পাশ করতে হবে। আপনাকে ইন্টারভিউর সময় হচ্ছে কারো 1 মিনিটও হয়ে যায়, 1 মিনিট আপনাকে 2-3টা প্রশ্ন করে ফেলে, কারো 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট। সাধারণত 2 থেকে 3 মিনিট, 4 মিনিট এর বেশি কখনো নেয় না। তবে যেটা নেয় সেটা হচ্ছে হাতে গোনা কয়েকজন, খুবই কম সংখ্যক, খুবই কম সংখ্যক হাতে গোনা কয়েকজনকে নেয়। সো এই 2-3 মিনিটের মধ্যে আপনাকে কাউকে 3-4টা কোশ্চেন করে, কাউকে 4টা, কাউকে 5টা। এখন কী কোশ্চেন করে ইন্টারভিউতে? সাধারণত আপনার নিজের সম্পর্কে, আপনার বয়স, আপনার অভিজ্ঞতা, আপনার নাম, আপনার কাজ রিলেটেড, যে যে সেক্টরে আসবেন আপনার কাজ রিলেটেড আপনাকে 2টা 3টা প্রশ্ন করবে। এতে করে আপনাকে 2টা জিনিস যাচাই করা হবে। আপনাকে তো প্রশ্ন করবে ইংরেজিতে, আপনি যদি উত্তর দিতে পারেন তার মানে হচ্ছে দুটো জিনিস তারা যাচাই হয়ে গেল। এক, আপনি ইংরেজি তাদের কথা বুঝতেছেন, আপনিও বলতেছেন, পরে দেখলো। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে কাছ থেকে যখন প্রশ্ন করবেন, আপনি কাজের সম্পর্কে যখন আপনার ধারণা থাকবে, আপনি বাস্তব যখন কাজ আপনি জানবেন তখন তো আর সমস্যা নেই, আপনাকে যে কোনো প্রশ্ন করলে আপনি উত্তর দিতে পারবেন। তো ইন্টারভিউ পাস করার পরে 3 মাস সময় লাগে, প্রসেসিং টাইম হচ্ছে 3, কিন্তু এর আগে কত মাস লাগে সেটা তো আগে বলা যায় না। এখন আপনি নিজেকে কতটুকু প্রস্তুতি বা আপনার এজেন্সি আপনাকে কতদিনে প্রস্তুতি করলো বা আপনি নিজে কতটুকু প্রিপেয়ার হলেন সেটা আপনার উপর ডিপেন্ড করে এবং এজেন্সির উপর। তো পাস করার পরে ইন্টারভিউ পাস করার 3 মাস। এবার হচ্ছে কীভাবে অ্যাপ্লাই করবে। অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাই কীভাবে আমি আবেদন করব বা কোন মাধ্যম, আমাকে বাংলাদেশে অফিস আছে কিনা, মানে এরকম শত শত আমার ইউটিউবে কমেন্ট করে এবং হচ্ছে পেজে ইনবক্স করে। সো বলবো যে আমি আমার পুরো ভিডিওতে একটা ভিডিও দেওয়া আছে ইউটিউবে, পেজও দেওয়া আছে যে আমি একটা বিশ্বস্ত এজেন্সির কথা বলে রাখছি যে ওই এজেন্সি দিয়ে অনেক মানুষ আসছে। আপনি দেখেন আমার যে সিটিতে আছে এমন কোনো হোটেল নাই যেখানে ওদের লোক নাই। তো সেটা হচ্ছে ওই যে E&A air international, ওরাই সাইপ্রাস থেকেই ওদের এজেন্টের মাধ্যমে কাজ করে। অথবা আপনাদের যদি কোনো বিশ্বস্ত এজেন্ট থাকে, বিশ্বস্ত এজেন্সি থাকে, আপনারা যে কারোর মাধ্যমে কাজ করতে পারবেন। তবে অবশ্যই একটু জেনে শুনে বুঝে শুনে কাজ করবেন। এটা হচ্ছে আপনার এজেন্সি প্রসেসিং টাইম, এজেন্সি কোন এজেন্সি দিয়ে আসবেন। কারণ আমি একটা এজেন্সির কথা বলবো না, আমি নিজে ওই এজেন্সি দিয়ে আসলাম যখন আমি আসছি। সো বিশ্বস্ত এজেন্সি খুবই কমই আছে, বা যারা সত্যিকারভাবে কাজ করে এরকম সংখ্যা খুবই কম আছে, এরকম সংখ্যা খুবই কম। তো আপনি কি করবেন, আপনার যারা আশেপাশে যদি কোনো ভাই থেকে থাকে, সাধারণত লিঙ্ক আপ ছাড়া তো হয় না, ও পরিচিতের মাধ্যমেই এজেন্সির সাথে কানেক্ট হয়, ঠিক আছে। এরপর নিজেকে প্রিপেয়ার করবেন, কাজ সম্পর্কে জানবেন, ইউটিউবে ভিডিও দেখবেন, ইউটিউবে গুগলে অনেক রিলেটেড ভিডিও আছে কাজ রিলেটেড, আপনারা ওগুলোর উপর একটু রিসার্চ করবেন, এতে করে আপনাদের জন্য ভালো হবে। ওইসব সম্পর্কে রিলেটেড কাজ সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা থাকার পরে আপনি আবেদন করলেন। এখন অনেক অনেক মানুষ আছে যে ভাই আমার তো ভাই এই কাজের অভিজ্ঞতা আছে, ওই কাজের অভিজ্ঞতা আছে, তবে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি অথবা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3 মাসে আপনারা যারা হোটেল এবং রেস্টুরেন্টে আসতে চান তারা দ্রুত আপনাদের বিশ্বস্ত কোনো এজেন্সির মাধ্যমে অথবা বিশ্বস্ত কোনো এজেন্টের মাধ্যমে অ্যাপ্লাই করে ফেলেন এবং নিজেকে প্রস্তুত করে ফেলেন। সাধারণত কীভাবে প্রস্তুতি নেবেন এবারে আলোচনা করবো, কীভাবে প্রস্তুতি নেবেন। বেসিক যে কোশ্চেনগুলো আছে আপনারা দেখেন সবার হাতে এখন মোবাইল ফোন থাকে, আপনারা ইউটিউব, গুগল এবং চ্যাট জিপিটি বা যে কোনো সার্চ নেবে, যে কোনো ওয়েবসাইটে গিয়ে অথবা ব্রাউজারে গিয়ে আপনার এই রিলেটেড আপনারা সার্চ করে কিছু বেসিক যে প্রশ্নগুলো এইগুলা নিয়ে ঘাটাঘাটি করবেন এবং কীভাবে উত্তর দিলে জিনিসটা সুন্দর হবে, বেশি লংও না বেশি শর্টও না। তবে হ্যাঁ, ম্যাক্সিমাম কোশ্চেনগুলাই হচ্ছে করে আপনাকে শর্ট কোশ্চেন করে। সবচেয়ে বড় কোশ্চেন হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার নিজের সম্পর্কে অ্যাবাউট ইয়োরসেলফ, আর হচ্ছে রেসপন্সিবিলিটি। এই দুইটা বড় কোশ্চেন, আর কোনো বড় কোশ্চেন নাই। অন্যগুলো হচ্ছে এক সেন্টেন্স দিয়ে আপনি উত্তর দিতে পারবেন। আপনাকে জিজ্ঞেস করলো কেন আপনি সাইপ্রাস আসতে চান, আপনি কেন <clears throat> আপনার এই কাজের থেকে কয়েকটা প্রশ্ন করবে, সেটা যে সেক্টরে আপনি ইন্টারভিউ দিবেন। সো এই দুইটা একটু বড় কোশ্চেন, অ্যাবাউট ইয়োরসেলফ এবং রেসপন্সিবিলিটি ভালোভাবে একটু মুখস্থ করবেন। আর ওটা হচ্ছে আপনারা কি বলে স্মাইলি ফেস, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে আসলে হাসি মুখে কথা বলাটা হচ্ছে একটা আর্ট। সো যখনই আপনারা ইন্টারভিউ দিবেন একটু হাসি মুখে রাখার চেষ্টা করবেন, কারণ হাসি মুখে থাকলে আপনাকে এটা আপনার একটা পজিটিভ পয়েন্ট। আর একটু মুখ গুমরা করে থাকাটা পারে না। আর একটা হচ্ছে আপনি যখন ইন্টারভিউ দিবেন একটু পরিষ্কার পরিচ্ছন্নতা, ক্লিন শেভ করে একটু সেজে গুজে আপনি ইন্টারভিউ দিবেন। আর হচ্ছে কনফিডেন্স থাকতে হবে। আপনার কনফিডেন্স যদি খারাপ থাকে তখন তো হবে না। আপনার একটু কনফিডেন্সটা ভালো রাখবেন। কনফিডেন্স যে আমি হাসি মুখ, কনফিডেন্স। আর একটা হচ্ছে কোনো প্রশ্নের নেগেটিভ উত্তর দিবেন না। এটা কারণ একটা প্রশ্নের আপনি যদি নেগেটিভ উত্তর দেন, মনে করে যে আসলে আপনি তো এই কাজ জানেন না। আপনাকে জিজ্ঞেস করলো যে এটা তুমি পারো কিনা, আপনি যদি বলেন যে আমি তো পারি না, শেষ। মানে কি নেগেটিভ উত্তর দেওয়ার চেষ্টা করবেন না। সেই কারণে হচ্ছে ইউটিউব, গুগলে আপনি রিলেটেড যে কমন যে কোশ্চেনগুলো দেখেন, ঘুরে ফিরে কমন কোশ্চেনগুলোই করে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঘুরে ফিরে কমন কোশ্চেনগুলোই করে। সো আপনারা কি করবেন, ওই রিলেটেড কোশ্চেনগুলো বা বেসিক যে প্রশ্নগুলো করে ওইগুলো আপনারা মুখস্থ করে ফেলবেন। আর আরেকটা কথা হচ্ছে, সাইপ্রাসের মানুষ কেন আসে? সাইপ্রাসে কিন্তু অন্যান্য ইউরোপ কান্ট্রি থেকে এখানে স্যালারি অনেক ভালো। এখানে স্যালারি সাধারণত যদি আপনাকে ফুড এবং অ্যাকোমোডেশন দেয় তাহলে হচ্ছে 650 টাকা, এটা হচ্ছে বেসিক স্যালারি। এখন দেখা গেছে কারো ওভারটাইম থাকে, কারো হচ্ছে টিপস থাকে। সো এখন এক একজনের ইনকাম দেখেন, একই কোম্পানিতে একই সেক্টরে এক একজনের ইনকাম এক এক রকম থাকে। কারো ইনকাম 50,000 পার্থক্য থাকে, 1 লাখ পার্থক্য থাকে, 1.5 লাখ পার্থক্য থাকে, 20,000 পার্থক্য থাকে একই সাথে একই সেক্টরে। সো বেসিক ইনকাম অর্থাৎ বেসিক স্যালারি সবারই এক থাকে, আপনি যেই সেক্টরে আসেন না কেন। সাইপ্রাসের একটা হচ্ছে যে কন্ট্রাক্টগুলো যেভাবে করা হয় এজেন্সিগুলো, আপনার প্রত্যেকটা সেক্টরের স্যালারি প্রায় 19 এবং 20, কিন্তু ইনকাম সবার সমান না। বেসিক স্যালারি সবারই সমান সব সেক্টরে। আর ওয়েটার বলেন, বারটেন্ডার বলেন, আর কিচেন অ্যাসিস্ট্যান্ট বলেন, ক্লিনার বলেন, কুক বলেন, হাউসকিপার বলেন, তারপরে সুপার শপের জব বলেন, যে জবে বলেন, সবগুলা স্যালারি প্রায় এক, কিন্তু ইনকাম সবার এক না। কারণ কারো ওভারটাইম থাকে, কারো থাকে না, কারো টিপস থাকে, কারো থাকে না। এরপর কেউ কেউ আছে সপ্তাহে বাইরে কাজ করে, যেদিন সপ্তাহে 15 দিন ওই দিন বাইরে কাজ করে। তাহলে এক একজনের ইনকাম হয়, কেউ দেখা গেছে 1.5 লাখ কামায়, কেউ 1 লাখ কামায়, কেউ 2 লাখ কামায়, কেউ 2.5 লাখ কামায়, কেউ 3 লাখ কামায়। আমার কথা বিশ্বাস না হলে যারা আছে ওদেরকে জিজ্ঞেস করবেন, আপনার যদি কোনো রিলেটিভ থাকে ওদেরকে জিজ্ঞেস করবেন যে ইনকাম বেসিক স্যালারি সবারই এক, কিন্তু ইনকাম সবার একরকম না।
সো আশা করি বুঝতে পারছেন। আর একটু আলোচনা করবো যে এখানে আপনার ভিসা ফি বা কত টাকা লাগে আসতে। সেটা হচ্ছে এখন বর্তমান সময়ে যেহেতু ইউরো রেট অনেক বেশি, কিন্তু ইউরো রেট এখন চলতেছে দেখেন 142 টাকা, এটা 2.5% যোগ করলে হয় 145 টাকা। ইউরো রেট বেশি হওয়ার কারণে ভিসা রেটটা বেশি বেড়ে গেছে, সেই কারণে আগে যে টাকা দিয়ে মানুষ আসতো এখন কিন্তু এর থেকে অনেক বেশি। তো আপনি যদি যে এজেন্সি দিয়ে আসেন, সাধারণত হচ্ছে কেউ 12 লাখ, কেউ 13 লাখ, কেউ 14 লাখ, এরকম এই রেঞ্জের মধ্যে দিয়েই বর্তমান সময়ে আসতেছে। আমি টাকার অ্যামাউন্টটা বলে দিছি যে অনেকে বলে যে ভাই কত টাকা, আপনি খোঁজ নিয়ে দেখেন যতজন আসতেছে, যতজন আসছে এই এক বছরের মধ্যে দেখবেন এই রেঞ্জের মধ্যেই, বুঝছেন। আর একটা কথা হচ্ছে ভিসা ফি দেখা গেছে অনেকে দেখা গেছে 15 টাকা নিয়ে যায়। এখন ভিসা ফি কেন বেড়ে যায়? কারণ এক একটা ভিসা বের হইতে দেখা গেছে 2-3 হাত হয়ে যায়, 2-3 হাত, যত হাত বের হবে ততই ভিসার দাম বেড়ে যায়। এটা একটা মানে যে কোনো, শুধু এই দেশের না, আপনি যে কোনো কাজ শুধুমাত্র ভিসা রিলেটেড না, যে কোনো কাজ যত হাত বাড়বে তত কি ও ভিসার দাম বেড়ে যায়। আর ডিরেক্টলিভাবে আপনি ভিসা আবার বের করা খুবই খুবই কম, এই দেশ না যে কোনো দেশেই ডিরেক্টলি কয়জনই একদম ডিরেক্টলি নিজে ভিসা বের করে, একটা ভিসা ফি খুবই খুবই কম, কিন্তু এগুলা 2-3 হাত হয়ে যাওয়ার কারণে এই ভিসার দাম বেড়ে যায়। এটা হচ্ছে সত্য কথা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিসা পাওয়াটা সবচেয়ে বড় কথা। 50,000, 1 লাখ, 2 লাখ আপনার বাড়তে গেলেও যদি ভিসা ঠিক হয়, আপনার কাজ ঠিক হয়, তখন তো এগুলা কোনো ম্যাটার না, কারণ আপনি আসতে পারলেই ইনকাম করতে পারবেন। সো সবার জন্য শুভকামনা থাকলো। আর ভিডিওর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, আর ইন্টারভিউ রিলেটেড এবং জব রিলেটেড আরও অনেক ভিডিও আসবে ধাপে ধাপে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।